সকল দেশের সেরা এ দেশ আমার ভারতে মহান, আমার ভারতে মহান। বিলাও প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান, বিলাও প্রীতি নানান জাতি বৌদ্ধ খ্রিস্টান। সকল দেশের সেরা এ দেশ ভারতে মহান, ভারতে মহান। বিলাও প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান। হিংসা বিবাদ দ্বন্দ্ব আজ মনের করো শেষ, রক্ত দিয়ে গড়ব মোরা আজ মধুর পরিবেশ। ভালোবাসা সম্প্রীতিতে জড়ানো এই দেশ, আবুল কালাম করমচাঁদের গড়া এই দেশ। কেউ করে গীতা পাঠই কারোর প্রিয় কোরআন, কেউ করে গীতা পাঠই কারোর প্রিয় কোরআন। সকল দেশের সেরা এ দেশ আমার ভারতে মহান। সকল দেশের সেরা এ দেশ ভারতে মহান, ভারতে মহান। বিলাও প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান, বিলাও প্রীতি নানান জাতি বৌদ্ধ খ্রিস্টান। তোমার রক্ত আমার রক্ত তার রক্ত, রক্ত যদি লাল হয়, তবে কেন করি মোরা জাতের লড়াই? তবে কেন করি মোরা জাতের লড়াই? জীবন বাঁচাতে রক্ত যদি হয় কারো প্রয়োজন, জাতের বিচার করি না আমরা তখন। জীবন বাঁচাতে রক্ত যদি হয় কারো প্রয়োজন, জাতের বিচার করি না আমরা তখন। সে হিন্দু হোক আর মুসলমান, সে বৌদ্ধ হোক আর শিখ ইসাই, সে হিন্দু হোক আর মুসলমান, বাঁচাতে হবে প্রাণ, বাঁচাতে হবে প্রাণ। সকল দেশের সেরা এ দেশ আমার ভারতে মহান। সকল দেশের সেরা এ দেশ ভারতে মহান। সকল দেশের সেরা এ দেশ আমার ভারতে মহান, ভারতে মহান। বিলাও প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান, বিলাও প্রীতি নানান জাতি বৌদ্ধ খ্রিস্টান, বিলাও প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান।